পড়েন আপনি, সাথে সাথে পড়বেন, দেখবেন যে আল্লাহ পাক উত্তম বিকল্প দেবেন, যেটা দিয়ে আপনার মনের প্রশান্তিও হবে, আর তার সাথে সাথে হতে পারে যে পার্থিব এই ঘাটতি ত্রুটি পুরা করে আরও বেশি আল্লাহ দিয়ে দিবেন। ইন্না লিল্লাহ, কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর, সুতরাং নিশ্চয়ই আমরা সকলেই আল্লাহর দিকে একদিন ফিরে যাব। যেতে হবে সবাইকে, যেতে হবে না? কয়েকদিন আগে আমাকে এক ভাই বলছে, আমাদের দিনী ভাই এখানে আসেন, বলছেন আমার আব্বা ইন্তেকাল করেছে আর খুব কান্না করছে টেলিফোনে। ধৈর্য ধারণ করতে বললাম, সুবহানাল্লাহ, হ্যাঁ আপনার আব্বা আজকে গেছেন। আরে আপনার আব্বা আমার আব্বার চাইতে প্রিয় আমার কাছে, আপনার কাছে মোহাম্মদ রসুলুল্লাহ, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তিনি দুনিয়া থেকে চলেছেন। আমার আব্বা আপনার আব্বার চাইতে প্রিয় আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, সাহাবায়ে কেরাম, তাই নয়? এটা ইমানই ভালোবাসা, ইমানই শ্রদ্ধা, ইমানই ভালোবাসা। তারা দুনিয়া থেকে চলে গেছেন, সুতরাং সবাইকে যেতে হবে। আল্লাহ পাক সময় যার যখন নির্ধারণ করেছেন তখনই তাকে যেতে হবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা এই দোয়া, আল্লাহ পাক বলছেন যারা ধৈর্যশীল আর যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ধৈর্যশীলরাই বলে এটা। ধৈর্যশীলরা কি বলে? ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু মরণের সময় পড়বেন না, এটা আমাদের বাংলা ভাষীদের রোগ। কারো মরার খবর পেলে কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে মুসলিম মরুক আর কাফের মরল, কাফের মরল ইন্না লিল্লাহি পড়ে ফেলবে, এমন অভ্যাস হয়ে আছে। এটা তো হয়তো একটু বলবেন যে কি জানি জাহেলরা পড়তে পারে, কিন্তু ভাববেন যে হ্যাঁ হ্যাঁ যারা দিন বুঝে পড়বে না, কিন্তু অসৎ বেনামাজি, আর বেনামাজি অমুক মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, নামাজি বেনামাজি দেখার বিষয় নেই। মুশরিক কবর পূজারি মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক না? বেদাতি মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মরলেই হইল কেউ, মানে মরার খবর পেলে কি পড়ে? মরার খবর পড়ে পেলে পড়া নয়, এটা মুসিবত, আপনার জন্য মুসিবত হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেটা আপনার জানের মুসিবত হোক, মৃত্যুর মুসিবত হোক, অসুস্থতার মুসিবত হোক, বিপদ আপদের মুসিবত হোক, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার মুসিবত হোক, অথবা আর্থিক ক্ষয়ক্ষতির মুসিবত হোক, পকেট থেকে হঠাৎ টাকা মানি ব্যাগ হারিয়ে গেছে, এ কামাটা হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে, কি পড়বেন? ইন্না লিল্লাহি, সাথে সাথে পড়েন আপনি, সাথে সাথে পড়বেন, দেখবেন যে আল্লাহ পাক উত্তম বিকল্প দেবেন। উত্তম বিকল্প মানে আর একটা পকেটে মোবাইল চলে আসবে, এটা ওর অর্থ নয়। এর অর্থ আল্লাহ পাক এমন কিছু দেবেন যেটা দিয়ে আপনার মনের প্রশান্তিও হবে, আর তার সাথে সাথে হতে পারে যে পার্থিব এই ঘাটতি ত্রুটি পুরা করে আরও বেশি আল্লাহ দিয়ে দিবেন, আরও বেশি আল্লাহ পাক। যারা ধৈর্য ধারণকারী করে এবং এই দোয়া পড়ে তাদের সম্পর্কে, তাদের ফলাফল রেজাল্ট সম্পর্কে আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ।
সূরা বাকারা আয়াত নম্বর 157। আল্লাহ বলছেন, ওরাই তো এমন লোক যাদের ওপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে কি রয়েছে? সলাওয়াত, অনুগ্রহ রয়েছে। আল্লাহর পক্ষ থেকে সলাওয়াত মানে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ রয়েছে। ও রহমতুন, এবং রহমত, করুণা, দয়া রয়েছে। শুধু রহমত আল্লাহ বলেননি, রহমত ছাড়াও আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি যারা ধৈর্যশীল এবং যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সলাতও রয়েছে। আর কি ফলাফল রয়েছে? ওয়াউলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই সঠিক পথ প্রাপ্ত, তারাই হেদায়েতের রাস্তায়। বালা মুসিবত আসলেও জি গাছ যেমন ভেঙে পড়ে যায় ঝড়ে, ওইরকম ভেঙে পড়েনি, ঝড় তুফান চলে গেল, গাছ দাঁড়িয়ে আছে, খেজুর গাছের মতো। ঝড় তুফান আছে, খেজুর গাছ দাঁড়িয়ে আছে, অথচ খেজুর গাছ সবচেয়ে উঁচা গাছ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে মুমিনকে খেজুরের গাছের সাথে তুলনা করেছেন। আরও বিভিন্ন দিক রয়েছে খেজুর গাছের সাথে কেন মুসলিমকে তুলনা করা হয়েছে। মনে রাখবেন যে বালা মুসিবতে ধৈর্য ধারণ করা, বিপদ আপদে ধৈর্য এবং সবর করা, এতে কি হয়? মানুষের গুনাহ খাতা মাফ হয়, গুনার কাফফারা হয়। এবং তার সাথে সাথে যদি মনে করেন গুনাহ না থাকে, অথবা গুনার কাফফারার চাইতে যে গুনাহ আছে তার চাইতে তার বালা মুসিবতের পরিমাণ বেশি, তাহলে কি হয়? রাফুলিল মানাজিল ওয়াদ দারাজা, তার মর্যাদা, তার মর্তবা উঁচা হয়। জি, আল্লাহ পাক রব তার কি করেন? মর্যাদা উঁচা করেন। দুনিয়াতে মর্যাদা উঁচা করেন, আর আখিরাতে জান্নাতে আল্লাহ মর্যাদা উঁচা করেন। তার পারলৌকিক জীবনে, বরজখী জীবনে আল্লাহ পাক মর্যাদা উঁচা করেন। ওয়াসুল্লামিল উসুল ইলা মারাদাতিল্লাহ, এবং আল্লাহ পাকের সন্তুষ্টি পর্যন্ত পৌঁছার জন্য বালা মুসিবত হচ্ছে একটা সিঁড়ি, লিফটের মতো। আমরা এখন কয়তলাতে এসছি? তিনের নিচে আরো দুটো আছে, 5 টোটাল। 3 শুধু লিফটের 3, বাকি আরো দুটো আছে, এম আছে, আরেকটা জি আছে, ওটা তো দেখেননি, হ্যাঁ খেয়ালই করেননি, 3 বলছেন, 5 তলার উপরে আছেন, তাই না? এই যে 5 তলার উপরে এসছেন, লিফটের উপর দিয়ে এসছেন, তাই না? আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য বালা মুসিবত হচ্ছে, বিপদ আপদ হচ্ছে এই লিফটের মতো। বালা মুসিবত যার জীবনে এসেছে সে আল্লাহর দিকে কাছাচ্ছে, জি, আল্লাহর দিকে উঠছে সে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি। সর্বদা মুমিনের জীবনে, মুমিন পুরুষ মুমিন নারীর জীবনে বালা মুসিবত আসতে থাকে, বিভিন্ন রকমের বালা মুসিবত আসতে থাকে। ফি নাফসিহি, যার জানের ক্ষেত্রে, ওয়া ওয়ালাদিহি, জানের ক্ষয়ক্ষতি হইল, হ্যাঁ আহত হইল, নিহত হইল, ওয়ালাদিহি, ছেলে মেয়েদের ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে বিভিন্ন রকম বালা মুসিবত আসতে পারে।
হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা, এই বালা মুসিবত মাধ্যমে এমন হয়ে যায় যে আল্লাহর সাথে সে সাক্ষাৎ করে, ওয়ামা আলাইহি খাতিয়াতুন, এমন অবস্থায় যে তার একটা গুনাহ পর্যন্ত থাকে না। গুনাহ মাফ হইতে থাকে, গুনাহ মাফ হইতে থাকে। যেই দিন তার মৃত্যু হলো সেই দিন একবারে ক্লিন হয়ে আল্লাহর কাছে একবার মাসুম নিষ্পাপ শিশুর মতো আল্লাহর কাছে চলে গেল। জি, তিরমিজির হাদিস, হাদিসটি হচ্ছে হাসান। তাহলে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এবং বালা মুসিবতে ধৈর্যের সাথে আর একটা হচ্ছে এহতিসাব। এহতিসাব মানে আল্লাহর কাছে বিপদ আপদে নেকির আশা রাখা। কি রাখা? নেকির আশা রাখা। যেমন রোজার ক্ষেত্রে রমজানের যে রোজা আসছে আর কয়েকদিন পরে, সিয়াম পালনের ক্ষেত্রে এবং কেয়াম তারাবি পড়ার ক্ষেত্রে এই শব্দটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম রোজা পালন করবে ঈমান আর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যে আল্লাহ আমার রব এবং রবের সামান্য হক আদায় করছি আমি এই রোজার মাধ্যমে, হ্যাঁ রব আমার ওপর এই রোজা ফরজ করেছেন, সুতরাং এটা হচ্ছে আমার প্রথম দায়িত্ব কাজ, এটা জরুরি কাজ, তারপরে দুনিয়ার কাজ আমার। ঈমানান ওয়া ইহতিসাবান, এবং নেকির আশায় রোজা রাখলো। আমি কি জন্য রোজা রাখছি? আল্লাহর কাছে বড়ই পুরস্কার প্রতিদানের আশা রাখি। ইহতিসাব করতে হবে। বালা মুসিবত ওই রকমই, যেমন রোজাতে নেকির আশা রাখবেন, যাকাত দিয়ে নেকির আশা রাখবেন, নামাজ পড়ে যেমন ইহতিসাব করবেন, ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ প্রসব বেদনায় অনেক কষ্ট হয়েছে, স্তন্যদানে বহু কষ্ট হয়েছে বা হচ্ছে, এগুলি সবগুলিতে ইহতিসাব করতে হবে। নেকির আশা প্রত্যেকটি কাজে কি করতে হবে? রাখতে হবে। ঠিক বালা মুসিবত বিপদ আপদে ওই রকমই নেকির আশা রাখতে হবে ধৈর্যের সাথে। এই নেকির আশা যদি রাখা যায় তাহলে কি হবে? যখন নেকির আশা রাখবেন তখন কিন্তু বিপদ আপদ আপনার মনের ওপর হালকা হয়ে যাবে, ঠিক না? বালা মুসিবত আসুক, অ্যাক্সিডেন্ট হোক, আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর কাছে নেকির আশা রেখে এর মাধ্যমে, ঠিক না? জি হ্যাঁ। আমার আব্বার ইন্তেকাল হয়ে যায়, কিন্তু এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে অনেক উত্তম প্রতিদান দেবেন। আমার আব্বাকে তো দেবেন, কিন্তু আমাদেরকে আল্লাহ পাক কী করবেন? উত্তম প্রতিদান দেবেন। আমার স্বামী মারা গেছে, এতে আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে নেকির আশা রাখবো, তিনি তো নেকি পাবেন, কিন্তু আমরাও নেকি পাবো, এরপরে ধৈর্য ধারণ করি। এইভাবে এক কথাই ইন্তেকালের ক্ষেত্রে হোক অথবা ধন সম্পদের ক্ষয়ক্ষতির ক্ষেত্রে হোক, অসুখ বিসুখ ক্ষেত্রে, অসুখ ছুটে না, অসুখ ছাড়ে না আপনার পিছনে, যখন তখন বিভিন্ন রকম অসুখ হচ্ছে, ধৈর্য ধারণ করেন, নেকির আশা রাখেন যে আমার এই অসুখের মাধ্যমে কি হচ্ছে, গোনাহ খাতা মাফ হচ্ছে। জি হ্যাঁ, অনেকের স্টোন হয়ে গেছে, পেরেশান আছেন, পেরেশান হয়েন না, গোনাহ খাতা মাফ হচ্ছে, আল্লাহ পাকের কাছে আপনি যাচ্ছেন, আরও কাছাকাছি হচ্ছেন, তারপরে বড়ই নেকির আশা আপনি রাখেন, ইহতিসাব করেন। জ্বর হচ্ছে, যাকে জ্বর হয় না তাকে ভালো মানুষ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, কোনোটাকে লস মনে করবেন না, এর মাধ্যমে বড় আমার বেনিফিট, লাভ হচ্ছে, অনেক লাভ হচ্ছে, নেকির আশা রাখবেন না। এবং সবসময় মনে রাখবেন এর ওপর আমার জন্য বড় পুরস্কার রয়েছে, সওয়াব রয়েছে। আর মুসিবতের ক্ষেত্রে যদি ধৈর্য ধারণ না করেন তাহলে এই নেকি থেকে, প্রতিদান থেকে, উত্তম বদলা থেকে বঞ্চিত হয়ে যাবেন। আর হতভাগা সেই ব্যক্তি, বদনসিব সেই ব্যক্তি যেই ব্যক্তির ওপর মুসিবত আসলো কিন্তু নেকি পেল না, সেটা কে? যে ধৈর্য হারা, যে অধৈর্য, বালা মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করলো, হাহাকার অবস্থা তার জীবনে, হ্যাঁ, অশান্তির তার শেষ নাই, এই রকম যার হবে সেই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত। আর সেই ব্যক্তি হচ্ছে মাহরুম। হ্যাঁ, আপনি নেকিও পেলেন না, আর প্লাস বিপদ আপদও আসলো, লাভ কি করলেন? বিপদ আপদ যেটা আসার ছিল ভাগ্যে আসলো, নেকির আশাও রাখলেন না, ধৈর্য ধারণ করলেন না, যার ফলে লস আর লস, বালা মুসিবত থেকেও বাঁচতে পারলেন না, আর কিছু নেকি প্রতিদান আল্লাহর কাছে পেলেন না। আরেকটি কথা মনে রাখবেন যে বান্দা যখন কারো ওপর বিপদ আপদ দেন তার মানে আল্লাহ তাকে ঘৃণা করেন না। এটা আমাদের মূর্খ লোকদের সেন্স, ননসেন্সদের সেন্স, এটি ভালো করে শোনা। যাদের জ্ঞান বুদ্ধি কম, ইসলাম সম্পর্কে এলম কম, তারা মনে করে যে লোকটার বিপদ আপদ ছুটে না, তার লোকটা খারাপ, তাই না? বলে না, বলে না আমাদের দেশের লোকেরা, কোন যে পাপ করেছে ওর বাড়িতে বিপদের শেষ নেই, বলে না, বলে না? এটা হচ্ছে ননসেন্স, এটা গাল না, কিন্তু আমি গালের উদ্দেশ্য বলছি। আমাদের দেশে আবার কোনো কোনো এলাকাতে এটা গাল, হ্যাঁ গাল, ননসেন্স মানে যার জ্ঞান নেই, জ্ঞানহীন লোক, হ্যাঁ বিবেকহীন লোকের কথা এটা। কিন্তু যারা জ্ঞানী মানুষ তাদের কথা শোনেন, তাদের কথা হবে আল্লাহর কথা, রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন এবং হাদিসের কথা। মনে রাখবেন যে কাউকে যদি আল্লাহ পাক বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন, এটা প্রমাণ করে যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে। ওই বান্দা কি করে? মহব্বত করে, ভালোবাসে। যার ফলে দুনিয়াতে কিছু সাজা শাস্তি দিয়ে দিয়ে বা একটু ক্ষয়ক্ষতির মাধ্যমে ওকে আমি পরিষ্কার করে নিয়ে আসি, যাতে কবরে আযাব না হয়। কারণ দুনিয়ার আযাবের চাইতে কবর আযাব সুবহানাল্লাহ কত কঠিন আল্লাহ ভালো জানেন। ওই এরকম জাহান্নামের আযাব যতই বড় আপনার বিপদ আপদ দুনিয়াতে হোক না কেন, আগুনে তো জ্বালানো হয়নি, হয়েছে নাকি? কিন্তু জাহান্নামে আগুনে জ্বলবেন, কবরের জীবনে পাপী হইলে আগুনে জ্বলবেন, চিন্তা করেন। হ্যাঁ, সাপে তো দংশন করেনি আপনার দুনিয়াতে, সবসময় সাপে দংশন করছে এরকম তো হয়নি, কিন্তু আপনাকে কবরে সাপে দংশন করবে। কত রকমের যে আযাব রয়েছে। তো ওই বড় আযাব থেকে রক্ষা করার জন্য আল্লাহ আপনাকে চান যে ক্লিন করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর কাছে নিতে চান। মনে